আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার সামনে অনেক মানুষ।
আরে খারা
আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আরে
আমরা টিকিট নিয়ে নিলাম ঢোকার জন্য।
নিয়ে আরে টিকিট নিয়ে টানা নেই, তোমারটা নিছো না।
প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আমরা ঢুকবো, একটু পরে ঢুকবো। আপনারা আসবেন। আমরা আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলাম।
ঢুকছি, গেট দিয়ে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন
আমার সামনে আমার ভাইনা আছে, আরো সবাই আছে। সবাইকে সামনে দিয়ে আমরা আমি পিছ দিয়ে ঢুকেছি গেট দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, চিড়িয়াখানার ভিতরে অনেক মানুষ, অনেক পশু পাখি। আপনারা অনেক কিছু দেখতে পারবেন। যারা এখনো চিড়িয়াখানায় আসেননি তারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন মিরপুরে একে। অনেক সুন্দর একটা পরিবেশ,
কে
অনেক কিছু এখানে রয়েছে,
এর ভিতরে কি থাকে জানোস?
আপনারা অবশ্যই আসবেন।
আগে যা, যাও আগে যাও, আগে যাও, আমার ভাগ দেয়
তবে হাঁটার প্রিপারেশন নিয়ে আসবেন, অনেকটা প হাঁটতে হয়, অনেক সময় নিয়ে হাঁটতে হয়। অবশ্যই আসলে অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, তাহলে পুরোটা ঘুরতে পারবেন না।
নাও। এটা কি? এই যে কি পাখি রে, এই যে সারস, এটা খাইছিলাম না আমরা? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি,
এটা শক্ত মাংস। এই এই যে কো ওই ওই যে দেখছো ঠোঁটটা কত বড়, এই রে কবে জানি চুরি করে বেচে খায়া লাইব,
দেখতে পাচ্ছেন দুটি পাখি একে অপরের সহযোগী।
বুঝছো?